ডিমের বাজার এখন আস্তে আস্তে কমে যাচ্ছে, দামটা কমে যাচ্ছে। তাহলে আজকের কোনো ডিম আপনার আসে নাই, আগেকার ডিমই আপনি বিক্রি করছেন।
না না, জি,
এগুলো রেজিস্টারে সংরক্ষণ করেন?
হ্যাঁ।
আচ্ছা, আমাকে বলেন, গতকাল কিনেছেন এক তারিখে
জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই
আর বিক্রি করছেন দুই তারিখে।
দুই তারিখে,
তারিখ তিন তারিখ।
আচ্ছা, তাহলে
দুই তারিখে বিক্রি করার পর যেগুলো রয়েছে এগুলো তিন তারিখে বিক্রি করতেছে।
ধৈর্য ধরেন, এক তারিখে যে ডিমগুলো কিনেছেন
না, তুমি কথা বলি না, দাঁড়াও।
জি।
আপনার কাছে এসেছে দুই তারিখে সকালে।
দুই তারিখে। জি।
হ্যাঁ,
এক তারিখে মোট কত ডিম কিনেছেন?
দুই লাখ সাতষট্টি হাজার চারশো।
দুই লাখ সাতষট্টি হাজার ডিম কিনেছেন
জি।
হুম,
এক তারিখে।
এক তারিখে।
দুই লাখ, হ্যাঁ দুই তারিখ কিনেছেন, এক তারিখ আসছে দুই তারিখ
দুই তারিখ আসছি আর কি, দুই তারিখ,
জি।
দুই তারিখ। এর আগের দিন কটা ছিল স্টক?
আমাদের এর আগের দিন স্টক ছিল হলো আপনার হলো দুই লাখ আটশো পিস।
দুই লাখ আটশো
ছিল।
হ্যাঁ,
ছিল, ছিল
দুই লাখ আটশো পিস আপনার স্টোরে ছিল,
এটার পর আর দুই লাখ আটশো পিস স্টক ছিল।
মানে স্টকেই ছিল, ডিম বিক্রি হয় না।
স্টকে ছিল।
হ্যাঁ,
তো ডিম আপনারা বলেন যে ডিম ক্রাইসিস, আপনার দুই লাখ তিন লাখ এক লাখ
বাজারটা
না, আমাদের কাছে
করে,
আমরা আমরা তো ডিম ক্রাইসিস বলি নাই,
তো ক্রাইসিস নাই, আমরা কখনো ক্রাইসিস দেখি নাই।
তাহলে দাম বেড়ে যাচ্ছে কেন?
এই যে
দাম বেড়ে যাচ্ছে, আপনারা তদন্ত করেন আমাদেরও, আমরা তো এটার পক্ষেই।
এটা দুই তারিখে বিক্রি,
দুই তারিখে বিক্রি
দুই তারিখে স্টক ছিল
থামে থামে, ক্রয় বিক্রয়, বিক্রয় করেছেন কতটুকু?
দুই লাখ আট হাজার,
মানে যে সাবেকটা আপনি ইয়ে দিত না, দুই লাখ আসবে না,
থামেন, দুই
স্টক লিখছে তো, তুমি দুই লাখ আট হাজার দেখা দেখো
বিক্রি করেছেন কতটুকু লেখা আছে কোথায়?
লেখা আছে, আমি দেখাইতে আছি, এই জন্য তো বলছি আগে যেটা রয়ে গেছে ওটা দেখেন, তারপর।
হ্যাঁ দেখান, পরে দেখবো আমি।
জি।
গতকালকে বিক্রিটা, দেখেন দেখেন।
হ্যাঁ, গতকালের বিক্রি লেখা
গতকাল বিক্রি হয়েছে আপনার হইলো তিন লাখ দশ হাজার।
কোথায়?
এই যে এখানে
কি লেখা আছে এখানে?
এই যে দুই তারিখ।
তারিখ কি লেখা আছে কোথায়? দুই তারিখ, দুই তারিখে বিক্রি করেছেন তিন লাখ, এটা কি
জি। জি, দশ হাজার পিস। এটা হলো ভুল ছিল, মানে আমাদের ডিম টোটাল সাবেক মিলাইয়া ডিম হইলো চার লাখ আটষট্টি হাজার চারশো।
ভুল ছিল?
এখান থেকে।
দুই তারিখে স্টক ছিল, ধৈর্য ধরেন, দুই তারিখে আপনার স্টক দুই সাত চব্বিশ স্টক মোট কত হলো?
জি। জি।
চার লাখ বলেন আটষট্টি হাজার চারশো।
চার লাখ আটষট্টি হাজার চারশো চারশো।
এই পিস হচ্ছে দুই তারিখে স্টক।
জি।
এই এটা সহ না এটা বাদে?
এটা সহ।
সব কিছু মিলে আগেকার স্টক প্লাস গতকাল যেটা কিনেছেন এক তারিখে কিনেছেন সেগুলো সহ মোট দুই তারিখে আপনার জমা হলো চার লাখ আটষট্টি হাজার চারশো পিস।
হ্যাঁ। হুম, এক তারিখ কিনছি যেটা, ওটা সহ আটষট্টি হাজার চারশো চারশো। জি।
বিক্রি করেছেন কতটুকু?
তিন লাখ দশ হাজার পিস।
এখানে কি লেখা আছে এগুলো লেখেন না, এগুলো বিক্রি লেখেন না কেন?
এই যে তিন লাখ দশ হাজার একশো পিস।
এখানে স্টক লেখেন নেই, বিক্রি লেখেন নেই, শুধু লিখে দিয়েছেন।
আমরা না, এই যে স্টক এটা দেখায় যে এক লাখ আটান্ন হাজার একশো সত্তর ডিম রয়ে গেছে, এটা স্টক
আরে বিক্রি লেখেন তো, ধরেন চার লাখ আটষট্টি হাজার চারশো
বিক্রি
বিয়োগ বিয়োগ বিক্রি করছেন তিন লাখ
স্টক
দশ হাজার একশো।
দশ হাজার একশো, তিন লাখ দশ হাজার একশো কত থাকে?
তিন লাখ দশ হাজার একশো।
এক লাখ
আটান্ন হাজার ছয়শো নব্বই।
এক লাখ আটান্ন হাজার
আটান্ন ছয়শো নব্বই তিনশো, হ্যাঁ তিনশো।
তিনশো। ঢাকা মহানগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ যে ডিমের আড়তগুলো রয়েছে সেই বাজারগুলোতে অভিযান পরিচালনা করা হচ্ছে। এরই অংশ হিসেবে আজকে কাপ্তান বাজার আমরা এখানে তদারকিতে এসেছি। এখানে এসে যেটা আমরা দেখলাম যে ডিম ক্রয়ের ক্যাশ মেমো সংরক্ষণ করা এবং বিক্রয়ের ক্ষেত্রে পাকা ক্যাশ মেমো দেওয়ার যে নির্দেশনা গতকাল দেওয়া হয়েছিল, আপনি যেমনটি বলছেন, কিন্তু দুঃখজনক হলেও সত্য যে দুইটি প্রতিষ্ঠানে আমরা গিয়েছি, দুইটাতেই আমরা এরকম অনিয়ম পেয়েছি। অর্থাৎ ডিম ক্রয়ের পাকা ক্যাশ মেমো সংরক্ষণ এখনও করা হচ্ছে না এবং বিক্রির ক্ষেত্রে যে পাকা ক্যাশ মেমো প্রদান করতে হবে সেটিও আমরা এমন পাই নাই। যেমনটি একটি প্রতিষ্ঠানে আমরা আসলাম, মেসার জহিরুল ইসলাম ট্রেডার্স, সেই প্রতিষ্ঠানে দুই লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো ষাটটি ডিম ক্রয়ের তথ্য আমাদেরকে দেওয়া হয়েছে, কিন্তু সকল ডিমের ক্রয়ের যে ক্যাশ মেমো সেটি আমাদের দেখাতে পারে নাই। একই সাথে এই বিক্রির ক্ষেত্রে আমরা দেখলাম এক লক্ষাধিক ডিম এর বেশি বিক্রি হয়েছে, কিন্তু সেগুলো বিক্রি কোনো পাকা ক্যাশ মেমো সংরক্ষণ করে নাই। অর্থাৎ ক্রয় এবং বিক্রয় উভয় ক্ষেত্রেই পাকা ক্যাশ মেমো সংরক্ষণের যে বিধান ছিল, নির্দেশনা ছিল, সেটি এখনও যথাযথভাবে প্রতিপালন করা হচ্ছে না। এই অপরাধে একটি প্রতিষ্ঠানকে সতর্কতামূলকভাবে জরিমানা করা হয়েছে পঞ্চাশ হাজার টাকা। আমাদের অভিযান অব্যাহত রয়েছে।
কয় তারিখ?
জি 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 এখনই দিচ্ছি। হ্যাঁ, আরেকটু আমাকে তিন মিনিট টাইম দেন, তিন চার মিনিট টাইম দেন।
হ্যাঁ, আপনি একটু থাকেন, আমরা আপনার সঙ্গে একটু কথা বলবো।
বলেন, এখনই বলেন।
কাপ্তান বাজার ডিম ব্যবসায়ী সমিতি সাবেক সেক্রেটারি।
আপনি সাবেক সেক্রেটারি।
ওখানে বলা হয়েছে যে ক্রয় রসিদ, বিক্রয় রসিদ এই দুটোটা ঠিক রাখতে হবে। আর ডিমের মূল্য যেটাই হোক এটা আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু আপনাদের ক্রয় বিক্রয় রসিদ আপনারা ঠিক রাখতে হবে। যে আমরা বিক্রয় যে ওনার কাছে পাশে আড়তদারের কাছে মাল বিক্রি করছি মিডিয়াম মাল, হ্যাঁ ওটা আমাদের রেজিস্টারে আছে কিন্তু মেমোতে নাই। মেমোতে না থাকার কারণে এই অপরাধে পঞ্চাশ হাজার টাকা জরিমানা।
এই এই যে অভিযান চলছে বা প্রতিনিয়ত অভিযান হচ্ছে, ডিমের দাম আসলে নিয়ন্ত্রণে থাকবে কিনা, আসবে কিনা?
ডিমের দাম অ্যাকচুয়ালি এটা নিয়ন্ত্রণ যখন ভোক্তারা ভোক্তার এনাদার আর ডিমের ইয়েটা বিষয়টা খাদ্যদ্রব্য তো এটা আসলে কখনো মাছ মার্কেটের দাম বেশি থাকলে ডিমের উপরে প্রেশার পড়ে, ভোক্তারা তখন ডিম একটু বেশি খায়। তো ডিম একটু বেশির দিকে যখন যায় তখন বাজার আস্তে আস্তে আপডেট হয়। আর যখন আবার এনাদার মালামালের কাঁচামালের দাম কম থাকে তখন ডিমের বাজার আস্তে আস্তে ভোক্তারা কম খাইতে থাকে। আবার এটা মার্কেটের মধ্যে যখন স্টক হয়ে যায় আস্তে আস্তে জমতে থাকে তখন মাল সেল করা, ডিমটা তো আসলে রাখার জিনিস না, এটা এক দুই দিনের মধ্যে সেল দিয়ে দিতে হবে। কোনো আড়তদার ডিম রাখতে পারবে না, না হলে ডিম পচে যাবে, ড্যামেজ হয়ে যাবে।
মূল্য নির্ধারণটা কে করে?
মূল্য নির্ধারণটা এটা আমার আমরা আমরা মাল ক্রয় করি, ক্রয়ের পরে আমাদের ক্যারিং কস্ট যেটা ওটা বাদ দিয়া আমরা বিশ তিরিশ পয়সা আপডেট রেখে আমরা বিক্রি করি। যার যারটা শেষে, এখানে কেউ মূল্য নির্ধারণ করে না।
আমার কাছে ওনার চাওয়া ছিল যে এই আমার ক্রয়ের রসিদ রসিদ এবং বিক্রয়ের রসিদগুলা পরিপূর্ণ আছে কিনা এভাবে। তো হয়তো সময়ের কারণে অনেক কিছুই কন্টিনিউ করা যায় না, যেমন সকালবেলা এখানে দোকানদারি সারাদিন ফ্রি থাকি, কিন্তু দশটার আগ পর্যন্ত এখানে অনেকটা ভিড় হয়, যার কারণে সব কিছু সঠিকভাবে সম্পাদন করতে পারি নাই বিধে উনি জরিমানা করছে।